এ দা, বাবা সত্যি সত্যি মর যাবে নাই? ওই দাদা।
কি রে?
বাবা বাঁচবে না?
জান নে। তোর খিদে পাচ্ছে না?
সকালে জল দেবনিতে খেলাম, তাও সে একটু শুনি।
আমারও জম্মের খিদে পেয়েছে। বাবলাদের বাড়ি কলপাড় পরিষ্কার করে দিলাম বলে সেই সকালে একখান রুটি খেতে দিল, পেটের মধ্যে না কিরম করতেস। এই ভাই, মারে গিয়ে বল না।
মা বকবে।
আমার নাম করে বলগে যা, বলতে পারবি না?
দুপুরে খেতে ছিলাম, মা মেরিল। এটা মাছ। যা। দেখি, দেখি, দেখি। জানিস দাদা, আমাদের না আর একটাও টাকা নেই। টুম্পার মা এলো সেদিনকে, মা কাঁদতে কাঁদতে টুম্পার মারে বলতিল যে বাবা না আর বাঁচবে না। আমি শুনেছি। বাবা মরে গেলে আমরা আর খেতে পাবো না।
কাঁদতেছিস কেন পাগল? কাঁদতেছিস কেন?
এই দেখ, বাবলাদের বাড়ি কলপাড় পরিষ্কার করছিলাম যখন, শম্ভু কাকার বউ ডাকতিল। কি বলছিল বল দিনি?
কি?
বলছিল নাকি ওদের কই ছ্যাদলা পড়িস, পরিষ্কার করে দিতে কাল যাবো বলেছি। তোর সঙ্গে করে যাবানি, কিছু খেত দিলি তুই আর আমি দুজনে মিলে খাবো। হ্যাঁ ভাই?
সত্যি? ভেঙেছে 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 ভেঙেছে। মাছ ধরতে পার না, সে ভেঙে ফেলে। ভেঙেছে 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 ভেঙেছে।
হ্যাঁ, ভেঙেছে। ব্যাপক বড় মাছে টান দিল। চুপ কর।